আগেই ভেবেছিলাম এমন একটা কিছু হবে, কেননা থটস অব বিল্লাল যেভাবে মানুষকে হুমকি দিয়ে কথাবার্তা বলছিল, এমন একটা ঘটনা তার জীবনে ঘটুক এটা সবাই চেয়েছিল। সে জুয়েলকে থ্রেট দেয়, সে omorকে থ্রেট দেয়, সে নাসাকে থ্রেট দেয়। আরে ভাই, আপনি মানবতার কাজ করবেন, করেন না। আপনার কাছে মন আছে, মানবতার কাজ করবেন, করেন। এতে অন্যজন কি দিল না দিল, কে টাকা দিবে কে টাকা দিবে না, এটা তাদের ব্যক্তিগত বিষয়, সেখানে তো আপনি নাক গলাতে পারেন না। আপনার কাছে মন রয়েছে, উদাস মন, বড় মন, কিংবা আপনার টাকা দেওয়ার মতো ক্ষমতা রয়েছে, আপনি মানবতা করছেন। কিন্তু একজন যদি না চায় যে আমি একজনকে হেল্প করব না, তাহলে তাকে জোর করে কখনোই মানবতার কাজে নেওয়া যায় না। সে নাসাবাই কিন্তু কমেডিয়ান ভিডিও করে, সে আপনার মতো কাউকে হেল্প করে না, তাহলে তার মন তো কখনোই নরম হবে না। আপনি সারা বাংলাদেশে মানুষের মুখে মুখে আছেন, ভালো কথা, কিন্তু এই না যে আমার ঝগড়া করতে হবে, আমার মারপিট করতে হবে। মানবতা কাজ করে যাচ্ছেন, সবাই ভালোবাসবে, কিন্তু মানুষকে থ্রেট দিতে হবে এমন কিছু মন্তব্য করবেন না, যেটাকে যেই কথাটাকে নিয়ে আপনার কাছ থেকে দর্শকরা মন উঠিয়ে নিয়ে যাবে। আপনি omorকে চৌষট্টি জেলায় বয়কটে ডাক দিয়েছেন, আপনার ভয়ে তো omor সাহেব মালয়েশিয়ায় চলে গেছে। এবার নাসাকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিলেন, আবার সেখানে গিয়ে মারপিট করলেন। এতে সম্মান কার যাচ্ছে? বাংলাদেশের সমস্ত কন্টেন্ট ক্রিয়েটরদের সম্মান যাচ্ছে। তো এমন কিছু করবেন না সোশ্যাল মিডিয়াতে এসে যেন মানুষ আপনাদেরকে খারাপ মন্তব্য করে। আপনি দেখেন মানবতার কাজ করে কে একটি ভালো নাম পেয়েছে কিংবা কে ভালো সফলতা আনতে পারছে। ব্যারিস্টার সুমন এখন কোথায়? জেলখানায় পচে মরছে। তৌহিদ আফ্রিদি এখন কোথায়? জেলখানায় পচে মরছে। মানবতার কাজ করে নাই? হ্যাঁ করেছে। বাংলাদেশ এমন একটা দেশ, আজকে আপনি বিল্লাল যদি আমাকে পাঁচ লক্ষ টাকা দেন, কালকে আমি আপনার বাড়ি গিয়ে বসে থাকবো সাত লক্ষ টাকার জন্য। আর যখন সেই টাকাটা দিবেন না, তখন আপনি বিল্লাল আমার কাছে সবচেয়ে পৃথিবীর জঘন্য একটা মানুষ হয়ে যাবেন। কারণ বাংলাদেশটা হচ্ছে লোভী একটা দেশ। তাই বলি, মানবতা কাজ করছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ, কিন্তু এই সমস্ত কিছু কর্মকাণ্ড করে মানুষের মন থেকে উঠে যাবেন না। যে কাজটি আমরা দেখেছি ভিডিওর মাধ্যমে, হাতাহাতি মারামারি এগুলো ঠিক না। আমরাও মিডিয়াতে কাজ করি। সবার উদ্দেশ্যে বলবো, নাসা এবং বিল্লালের উদ্দেশ্যে বলবো, আপনারা মিলে যান, সুন্দর মতো কাজ করেন। আপনাদের দ্বারাই যদি একটা অসহায় মানুষ যদি সফল হতে পারে, চলতে পারে, সে আপনাদের কাছে সে ব্যক্তি ঋণী থাকবে, আল্লাহর কাছে দোয়া করবে আপনাদের জন্য। কিন্তু মানবতার কাজ করতে গিয়ে একজনের মাথায় বাড়ি দিতে হবে এমন কাজ যেন না হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।